আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন জুলাই সনদে শেখ হাসিনার নাম না থাকা মেনে নেওয়া যায় না, ইসলামী আন্দোলনের মহাসচিব। অন্য জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন আমার দেশ নিউজ করেছে, হাসিনার মতো জঘন্য অপরাধ পাকিস্তানি হানাদাররাও করেনি, এটা বলছেন আসিফ নজরুল। বুঝলাম না, এখানে ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব তিনি বলতেছেন জুলাই সনদ, যেটা রিসেন্টলি বিভিন্ন রাজনৈতিক দলের কাছে জুলাই সনদের খসড়া দিয়েছে, যে লিখিত যে ডকুমেন্টস আছে সেটা দিয়েছে সবাইকে পড়ার জন্য। সেখানে পড়ালেখা করার পরে ইসলামী আন্দোলনের মহাসচিব বলতেছেন পুরো জুলাই যে সনদ তার মধ্যে কোথাও হাসিনার নাম খুঁজে পাওয়া যায় নাই, এর জন্য তিনি বলেছেন যে এটা মেনে নেওয়া যায় না। অন্যদিকে আসিফ নজরুল বলতেছে যে হাসিনার মতন জঘন্য অপরাধ পাকিস্তানি হানাদার বাহিনী করে নাই। মানে এই যে 24-এর জুলাই আগস্টে হাসিনা বাংলাদেশে যে পরিমাণ হত্যাযজ্ঞ পরিচালনা করেছে, ছাত্রছাত্রীদেরকে মেরেছে, জনগণকে মেরেছে, এরকমের হত্যাযজ্ঞ পাকিস্তানরাও করে নাই। তো পাকিস্তানের হত্যাযজ্ঞের সঙ্গে আপনি শেখ হাসিনার হত্যাযজ্ঞের তুলনা করলেন, অথচ আপনি জুলাই সনদে সেখানে হাসিনার নামটা দিতেও আপনি সাহস পাইলেন না। বুঝলাম না প্রিয় দর্শক, প্রশ্ন কি কারণে, কিসের ভয়ে, কার ভয়ে হাসিনার নামটা জুলাই সনদে থাকবে না? অন্তর্বর্তীকালীন সরকার কি ভয় পাচ্ছে যে জুলাই সনদে যদি হাসিনার নাম থাকে, স্বৈরাচার হাসিনার নাম থাকে, খুনি হাসিনার নাম থাকে, তাহলে পরবর্তীকালে কোনো এক সময় হাসিনা যদি আবার ব্যাক করে আসে, বাংলাদেশের কোনো ক্ষমতায় আসে, আওয়ামী লীগ যদি ক্ষমতায় আসে, তাহলে এদের বিচার হবে? এরকম কোনো ভয় করতেছে কিনা, এটা কিন্তু দেশের জনগণের জানার অনেক ইচ্ছা। কিন্তু দেশের জনগণ একটা কথাই বলে দিয়েছে, যেহেতু বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগকে একবার নিষিদ্ধ করেছে, আওয়ামী লীগের কোনো নামগন্ধ বাংলাদেশের মাটিতে আর থাকবে না ইনশাল্লাহ। আগামীতে আওয়ামী লীগ নো, আওয়ামী লীগের কোনো রাজনীতি বাংলাদেশে চলবে না। এটা বাংলাদেশের 18 কোটি মানুষ 5ই আগস্টের সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে। অতএব যারা ভয় পাচ্ছেন জুলাই সনদে হাসিনার নাম দিতে ভয় পাচ্ছেন, আপনাদেরকে বলে দিতে চাই, এটা জাতির সঙ্গে একটা প্রতারণা। জুলাই যারা শহীদ হয়েছে তাদের সঙ্গে প্রতারণা, যারা আহত হয়েছে তাদের সঙ্গে প্রতারণা, যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে জুলাই আগস্টে যারা আপনার আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, তাদের সঙ্গে একটা প্রতারণা, জাতির সঙ্গে একটা প্রতারণা করতেছে এই অন্তর্বর্তীকালীন সরকার। দেখেন, জুলাই সনদে আপনি কি লিখবেন? স্বৈরাচার শেখ হাসিনার নাম যদি না থাকে, সেখানে যদি আপনি বলতেই না পারেন যে স্বৈরাচার হাসিনা তিনি বাংলাদেশে হত্যাযজ্ঞ পরিচালনা করেছেন, এদেশে জুলুম করেছেন, নির্যাতন করেছেন, আমাদের ভাইদেরকে শহীদ করেছেন, এই কথাগুলো যদি আপনি লিখতেই না পারেন, তার বিচারের দাবি যদি আপনি করতে নাই পারেন, তাহলে এই জুলাই সনদের দাম কি? এই জুলাই সনদ দিয়ে হবেটা কি আমাকে বলেন? তো এই জন্য এই যে মহাসচিব বলেছেন যে জুলাই সনদে শেখ হাসিনার নাম না থাকা, এটা মেনে নেওয়া যাচ্ছে না, এটা আমরা মানতে পারতেছি না, বাংলাদেশ জামাত ইসলামীও হয়তো মেনে নেবে না, ঠিক আছে। আর দেশের জনগণকে বলতে চাই আপনারা এ বিষয়ে সোচ্চার হন। এদিকে আসিফ নজরুল বলতেছে যে পাকিস্তানি হানাদার বাহিনীর চাইতেও জঘন্য অপরাধ করেছে শেখ হাসিনা। তো শেখ হাসিনার নামটাই আপনারা দিতে পারলেন না, আবার বলতেছে জঘন্য অপরাধ করেছে না, বাউতাবাজির জায়গা পান না। প্রিয় দর্শক, এই ধরনের জুলাই সনদ এদেশের জনগণ মেনে নেবে না ইনশাল্লাহ। আপনারা সবাই প্রতিবাদ করেন, ভিডিও শেয়ার করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।